বেঈমানের হামলা করছে, বেঈমানের হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর। হ্যাঁ, এটা গাইতা আপনি তো মানা করতেছেন তো, গাইতা সবাই করতেছেন গাইতা, আবার রাগ করবেন নি? রাগ করলে কি করবে, এটা তো বাস্তব কথা। কেন কেন? ওরে বেঈমানের হামলা করছে, বেঈমানের হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর। আর দেখছেন না, দেখছেন না? আরে ওয়াহাবির হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর। ওরে মৌলবী কেন গরু চুরি করো? High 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 high, ইজ্জতটা নিয়ে শেষ। কথা কয় না ঠিক নেই? আরো জোরে কয় না। ওরে ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর। বল না, আরে জাতির কাছে প্রমাণ হইছে, আরে জাতির কাছে প্রমাণ হইছে, আর জাতির কাছে প্রমাণ হইছে। অসুবিধা লাগে? মিথ্যা কথা বলতেছি? গজলটা কইও, হ্যাঁ বাকিটা কইতা আমি না কইতেছে, হেরা কইলাম কইলেন কইলেন, খালি কইতা কইলে তো আপনারা আবার রাগ করেন, হুজুর এটা কইেন না টইেন না, কত কত তো আপনারা কন, অন আমরা কি কইতাম কন, আপনারা কইতে কইলে তো কইতে হয়। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। আল্লাহর ঘরে আগুন দেয় নাই? আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, আর জাতির কাছে প্রমাণ হইছে। দেখছি হান্ডি ফ্যান্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। ডেকসি চোরাইয়া চুরিলে যে বিরিয়ানি খাওয়া বেটা, কিন্তু ডেকসিটা চুরি করে নিয়ে যায় মৌলবি, ফ্যানটা কান্দের মধ্যে নিয়ে যায় মৌলবি। দেখছি হান্ডি ফ্যান্সুর মিলে আরে দেশ চালাইবার চিন্তা করে। হাসুরা দে ব্যস্ত টিকেট। কিশোর কিশোর ওই যে দেখেন না গণভবনের থেকে দুই হাঁস মৌলবি হাতের মধ্যে নিয়ে চুরি করে নিয়ে যায়। এই চুরি করে হাঁস জবাই করে খাইয়া এবার সমাবেশ হয়ে কয় কেউ যদি আমাদের দলে আসে ব্যস্তার টিকিট পাই গেলে পারে। ব্যস্তর কন্ডাক্টর যেমন এসে লইছি আর কি, কথা কথা ঠিক নেই, ঠিক নেই, আরো যেরকম ঠিক নেই। এই জন্য বলছিলাম বন্ধুরা, দেখছি হান্ডি ফ্যান্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। হাসুরা বেহেশতের টিকিট, হাঁস চোরে দেয় বেহেশতের টিকিট, আসলে তো ইমান চোর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে। নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। বল, আরে নূরে বাংলা বলে বারবার, তাদের কান্দে তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা। আরে ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে আহলে হাদিস গরু চোর। আরো আছে, এগুলি কইতে গেলে তো সময় চলে যাবো। হ্যাঁ, কারবার দেখছেন কই নই কই না, খালি কই কই কই। আল্লাহ কবুল করুন, আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আরে স্কুল কলেজ মাজারে মসজিদ, স্কুল কলেজে মাজারে মসজিদ, আরে নিরাপদ নাই গির্জা মন্দির। স্কুল কলেজে মাজারে মসজিদ, নিরাপদ নাই মাজার মন্দির। আরে সব দিকেতে চলে অস্থির, সব দিকেতে চলে অস্থির, বেড়ে গেছে বেঈমানের জোর। আরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর।